আই, এগুলি কে হালাইছে দেখি তো, দাঁড়া, এটা কে হালাইছে? কে দেখি কো? আই দাঁড়া দাঁড়া, দাঁড়া, কে হালাইছে? দেখছ লুকাইছে যেন ধরতে না পারি। হ্যাঁ, কই গেছস? কই কই, দাঁড়া দাঁড়া, আই লুকাইছে। কে হালাইছে ওগুলি? হ্যাঁ, ওই শুনবো তাকায় তাকায়। কে হালাইছে ওগুলি? আকাম কে করছে?
প্রতিদিন ওর কিছু না কিছু একটা আকাম করতে হইব, নাইলে ওর ভাল লাগে না। এত পরিমাণে বেয়াদব হয়।
কে হালাইছে? ক ক, কে হালাইছে? হ্যাঁ, কে হালাইছে?
চেহারা দেখলে মনে হয় হ্যার মতো ভালো আর একটাও নাই দুনিয়ায়।
কে হালাইছে?
এই যে ওরে যে আমি বকতাছি তাও একটুও ডরায় না, আমারে আবার মারে।
হালায় কি করছে? মাত্র সব গুছাই গেছি, এগুলি সব এখন আবার গুছাইতে হইব। আবার গুছাইতেছে, আই আবার দেখতেছে। আই উড়া, এগুলি উড়া, মুসা ঘরটা আবার মুছতে হইব। বেয়াদব শালা।
এইটাই এত পরিমাণে দুষ্ট, সারা দিন দুষ্টামির উপরে থাকে। কিছুদিন আগেও আমার একটা ম্যাকের ফাউন্ডেশন ভাঙ্গা ফেলছে। এই চোরে সারাটা দিন এমনি জ্বালায়। এই চোরটারে যে মাইর দিতে নিছি, ভাবছি যে সত্যি সত্যি মাইর দিতেছি। এই যে আমার লক্ষ্মী বাচ্চাটায় এইটাই ভয়ে আলমারির উপরে যায় লুকায় আছে, ভাবছে ওরও যদি আবার মাইর দেই, ডরায় গেছে।
ব্লাউনি, ব্লাউনি বাচ্চা, ও ব্লাউনি বাচ্চা, ব্লাউনি বাচ্চা, এই যে বেরো বেরো।
এইটা অনেক লক্ষ্মী, এটা কোনো দুষ্টামি করে না। এই যে এটা সারাদিন দুষ্টামির উপরে থাকে, ফাজিল, এক নম্বর একটা ফাজিল। আর চোরও রান্নাঘরে কিছু পাইলে চুরি করে খাইয়া ফেলবে।